তারা কিন্তু মনে করেছিল এসেই শেখ হাসিনা সম্পর্কে কঠিন বক্তব্য দিবে, হুঁশিয়ারি দিবে। আবার কারণ সেই শেখ হাসিনা তো সংসদে দাঁড়িয়ে বলেছিল, এই তারেক তোর সাহস থাকলে বাংলাদেশে আয়। এখানে সেই সময় কিন্তু অনেক কিছু ভেবেছিল। আবার অনেকে ভেবেছিল বর্তমানে একটা বট বাহিনী যা তা না কিছু লিখতেছে, এমনকি তার মাকে নিয়ে অনেক কিছু লিখতেছে, তার অভিভাবকরা ভালো ভালো কথা বলে আর তারা এই সমস্ত অপপ্রচার করে, গুজব করে, তাদের সম্পর্কে হয়তোবা কিছু বলবে। কিন্তু আমরা দেখলাম তারেক রহমান বাংলাদেশে এসেই প্রথমে জুতা খুলে মাটি স্পর্শ করলো যে এ আমার দেশ, এ আমার প্রেম, এ আমার মাটি। সেখান থেকে 4-5 ঘন্টা পরে যখন মঞ্চে আসলেন, এসেই প্রথমে আল্লাহর প্রতি, তারপরও জন্ম হলে মৃত্যু অনিবার্য, কিন্তু সকলের মৃত্যু যে স্বাভাবিক হয় তা না। বেগম খালেদা জিয়ার মৃত্যুটা হচ্ছে বাংলাদেশে আলোচনা সমালোচনা, দুঃখ কষ্ট শোক ভারাক্রান্ত প্রতিটি মানুষের কাছে একটা অসম্ভাবনীয় মৃত্যু। কারণ বেগম খালেদা জিয়ার প্রতি সকল মানুষ তাকিয়েছিলেন এবং স্পষ্ট হয়েছে বাংলাদেশের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে বলেছেন যে বেগম খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের একজন অভিভাবক, একটি প্রতীক, এবং তিনি কোনো ব্যক্তিগত কারণ না। এই যে বিষয়টা, এটা আজকে কিন্তু স্পষ্ট হয়েছে। তাই আজকে একটা কথা আলোচনা, যে শেষ ভালো তার যার সব ভালো তার, এই শেষ ভালো যার সব ভালো তার, সেইটা হচ্ছে বাংলাদেশের আমার মনে হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশি নারী নেতৃত্ব। কারণ তিনি ছিলেন দেশপ্রেমিক, তিনি ছিলেন গণতান্ত্রিক, তিনি ছিলেন আপোষহীন। আপনারা জানেন যে এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে একজন গৃহিণী থেকে আপোষহীন দেশনেত্রী হয়েছিলেন। সেই জন্য অনেকে মনে করে যে ওই নির্বাচনে উনি যায়নি, অন্যরা গিয়ে জাতীয় বেইমান হয়েছে, এই জন্য আপোষহীন। শুধুমাত্র এই ক্ষেত্রেই আপোষহীন না, আপনারা দেখেছেন উনি রাষ্ট্রীয় ক্ষমতায় এসে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন বিদেশে আমার প্রভু নাই, বন্ধু আছে, কারোর সাথে আমি গোলামি চুক্তি, দাসত্ব চুক্তি বা নতজানু পররাষ্ট্রনীতি রাখতে চাই না। এরপর দেখেছেন 1/11-এর সময় যখন তাকে বারবার বিদেশে পাঠাবার জন্য যখন চেষ্টা করেছে, বলছে বিদেশে আমার কোনো ঠিকানা নাই, আমি বাংলাদেশেই থাকতে চাই, আমি বাংলাদেশ ছাড়া যাব না। এরপরে যখন দুই সন্তানকে টর্চার করে, আপনারা দেখেছেন যে আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানকে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, তার সন্তানকে নির্যাতন করে চিৎকার করতেছে যে আপনার সন্তানদেরকে হারাবেন, তাদেরকে হত্যা করা হবে, যদি আপনি বাঁচতে চান দুই সন্তানকে নিয়ে বিদেশে যান। তখন উনি বলেছিল যে বাংলাদেশে যদি আমার দুই সন্তানকে হত্যাও করা হয়, তা বাংলাদেশে 18 কোটি মানুষ আছে, আমার সন্তান তারা সবাই, আমি বাংলাদেশ ছেড়ে যাব না। এরপরে দেখেছেন যে তিনি যে কত অতুলনীয় এবং তার মধ্যে হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা ছিল না, সেটা কিন্তু যখন তাকে এক কাপুরে ফ্যাসিস্ট তার 40 বছরের স্মৃতি বিজড়িত বাসা থেকে বের করে দেন। তিনি কিন্তু বলেছেন যে আমি কার কাছে নালিশ দেব, কার কাছে বিচার দেব, আমার স্বামী সন্তানের স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে আমাকে ধাক্কা দিয়ে এক কাপড়ে বের করে দিচ্ছে। হে আল্লাহ, তোমার কাছে আমি নালিশ দিলাম এবং আপনারা যারা জনগণ আছেন, এই বাংলাদেশের মানুষ আছেন, তাদের কাছে আমি বিচার দিলাম। মানুষ বলতে বুঝাইছিল যারা অমানুষ তারা না, যারা মানুষ তাদেরকে। তাই এই হচ্ছে বেগম খালেদা জিয়া। এবং তিনি যখন 91 সালে 5টি আসনে নির্বাচন করে 5টি আসনে জয়লাভ করে, পাশাপাশি ওনার উপর যিনি হিংসা করেছিলেন তিনি ভয়ে ভয়ে 3টে আসনে নির্বাচন করেছিলেন, সেখান থেকে সাদেক হোসেন খোকার সাথে এবং আমাদের মেজর মান্নানের সাথে হেরে গিয়েছিলেন। এবং বেগম খালেদা জিয়া 5টি আসনে নির্বাচিত হয়েছিলেন। শুধু তাই না, বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে মোট এ পর্যন্ত উনি 22টি আসনে নির্বাচন করেছে, জনগণ তাকে বিপুল ভোটে জয়লাভ করিয়েছেন। এখন 91 সালে তাকে কিন্তু অনেক কিছু বলেছেন, কিন্তু তিনি সংসদে গিয়েই প্রথম দিনই, প্রথম অধিবেশনেই প্রথম বক্তব্যই বলেছে, আমি শ্রদ্ধাভরে স্মরণ করি হোসেন মোহাম্মদ সোহরাওয়ার্দী, এ.কে ফজলুল হক, আতাউল গনি ওসমানী, মুকুটবিহীন সম্রাট আব্দুল হামিদ খান ভাসানী, সাবেক প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই হচ্ছে উদারতা, এই হচ্ছে খালেদা জিয়া। এই খালেদা জিয়ার মতো তো কেউ হবে না। কিন্তু হ্যাঁ, তিনি তার যোগ্যতায় তার সন্তানকে সুযোগ্য করে তুলেছেন। তিনিও কিন্তু যখন বিএনপির পদ পান, উনি গিয়ে শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করেছিলেন। এবং আপনারা দেখেছিলেন যে এই সদ্য উনি যখন বাংলাদেশে আসবে, বিএনপির নেতা কর্মী সমর্থক যারা এই 65 লক্ষ লোকের নামে মামলা হয়েছিল, গুম, খুন, হত্যা, নির্যাতন, বাড়ি ছাড়া, তারা কিন্তু মনে করেছিল এসেই শেখ হাসিনা সম্পর্কে কঠিন বক্তব্য দিবে, হুঁশিয়ারি দিবে। আবার কারণ সেই শেখ হাসিনা তো সংসদে দাঁড়িয়ে বলেছিল, এই তারেক তোর সাহস থাকলে বাংলাদেশে আয়। এখানে সেই সময় কিন্তু অনেক কিছু ভেবেছিল। আবার অনেকে ভেবেছিল বর্তমানে একটা বট বাহিনী যা তা না কিছু লিখতেছে, এমনকি তার মাকে নিয়ে অনেক কিছু লিখতেছে, তার অভিভাবকরা ভালো ভালো কথা বলে আর তারা এই সমস্ত অপপ্রচার করে, গুজব করে, তাদের সম্পর্কে হয়তো বা কিছু বলবে। কিন্তু আমরা দেখলাম তারেক রহমান বাংলাদেশে এসেই প্রথমে জুতা খুলে মাটি স্পর্শ করলো যে এ আমার দেশ, এ আমার প্রেম, এ আমার মাটি। সেখান থেকে 4-5 ঘন্টা পরে যখন মঞ্চে আসলেন, এসেই প্রথমে আল্লাহর প্রতি শ্রদ্ধা জানালেন। এরপরেই আপনারা দেখেছেন যে আপনি এখানে উনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানালেন। এরপরে আপনার জুলাই